আল্লাহু আকবার। করবো না। আল্লাহু আকবার। বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। লজ্জায় বাঁচি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভুলে না, ভয় করি না, বুলেট বোমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ। শিবির, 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 শিবির। ভাঙ ভাই তোরা। ও গাইস, অনেক কষ্ট করে নামলাম, ভিতরে আগুন ধরে দিছে। তো আমাদের আগুন ধরার কারণে আমরা নিচ থেকে লাফতে পারছিলাম না ওই দিক দিয়ে, তাই এই দিক দিয়ে আরেকটা বাইপাস রোড দিয়ে লাফলাম।
এমপির বিল্ডিং এর মারে তো তোর মারে সুদি। এইটা ভেঙে নিয়ে যাচ্ছে না কেন কেউ ভাই? মানেন আস্তে একদিন সবাই খাবে। গাইজ আমরা খুব কষ্ট করে নামলাম, তো সাথে থাকেন আপনারা, আপনাদের আরো দেখাইতেছি। একদম নিচে আগুন টাগুন ধরিয়ে একদম শার্ট করে দিছে ভাই, কি কমু। এই দেখেন এমপির বিল্ডিং এর অবস্থা, দেখেন কি অবস্থা। তো ভিতরে যাচ্ছি, দাঁড়ান আরেকবার। নিচে আগুন ধরে দিছে তো, যার কারণে ওখান থেকে যাইতে পারিনি, এই দিক দিয়ে বাইরে এলাম। তো আপনারা সাথে থাকেন, আপনাদের দেখাইতেছি কি অবস্থা। আমাদের এমপির বিল্ডিং একদম পুরো তামা তামা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এমপির বিল্ডিং একদম পুরা তামা তামা করে দিছে ভাই, ভালো হয়েছে। এই দেখেন সব ভাইঙ্গা ভাইঙ্গা সব শেষ করে দিছে। অনেকজন অনেক কিছু নিয়ে যাচ্ছে গাইস। মালটা বাগান টাগান একদম শার্ট করে দিছে। মালটা বাগান কামরাঙ্গা গাছ যা ছিল সব তেজ মারা দিছে। এই দেখুন অবস্থা কেমন, কি অবস্থা দেখেন। এই যে এমপির বিল্ডিং এখন মরুভূমি, দেখুন গাইস।
ওদের মাথার উপর।